আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি জলপাইয়ের টক ঝাল আচার রেসিপি শেয়ার করব। তো আমি এরকম জলপাইগুলোকে ভালোভাবে ধুয়ে কচলিয়ে ধুয়ে নিলাম। তো আমি এখন এই জলপাইগুলোকে এভাবে চিড়ে নিচ্ছি চারপাশ দিয়ে, মশলাগুলো ভালোভাবে ঢুকে। এভাবে সবগুলোকে চিড়ে নিয়েছি। তো এখন আমি আচার বানানোর প্রসেস করছি। তো এরপর যে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু হলুদ দিয়ে এগুলোকে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এখন আমি এগুলোকে রোদে শুকাতে দিলাম। আমার বারান্দায় প্রচুর রোদ ছিল, তাই আমি হ্যাঁ শুকাতে দিলাম বারান্দায়। তো আমার শুকানো হয়ে গেছে। এখন আমি আচারটাকে তৈরি করব। তো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, সরিষার তেল। তারপর দিয়ে দিলাম পাঁচফোড়ন আর শুকনো মরিচ। তো এগুলোকে আমি একটু ভেজে নিলাম। তো ভাজার পর দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। এটাকে আমি একটু নেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুন কোয়া। তো আমি একটু ভেজে নিলাম। তো ভাজার পর আমি এখন জলপাইগুলো ঢেলে দিলাম। তো এখন আমি এগুলোকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তো একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, আর দিয়ে দিলাম হ্যাঁ একটু হলুদ, যেহেতু আমরা শুকানোর সময় দিয়েছিলাম। তো দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন আমি এগুলোকে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এগুলোকে আমি জাল করব। ঢাকনা দিয়ে দিলাম যাতে এগুলোকে সিদ্ধ হয়। তো এখন আমি সরিষা বাটাটা দিয়ে দিলাম। আসলে সরিষা বাটাটা দিতে আমার ভুলে গিয়েছিলাম, এটা জলপাইগুলো দেওয়ার আগে দেওয়া উচিত ছিল। তো যাই হোক, এখন দিয়ে নিলাম। দিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর আবারও ঢাকনা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য।
তো প্রায় আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি চিনিটা দিয়ে দিব। তো এটাতে আমি একটু কম চিনি দিলাম, যেহেতু এটা তেলের আচার। হ্যাঁ, তো তো আমার চিনিগুলো গলে গিয়েছে। এখন আমি এগুলোকে ভালোভাবে জাল করব যেন পুরোপুরি সিদ্ধ হয়। তো আমার আচারটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া আর দিয়ে দিলাম পরিমাণ মতো পাঁচফোড়নের গুঁড়া। দিয়ে এগুলোকে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এরপর যে আমার আচারটা তৈরি হয়ে গিয়েছে। হুম, তো আপনারা এটা ট্রাই করতে পারেন, খুবই খুবই সহজ একটা রেসিপি আর খুবই মজাদার একটি জলপাই আচার। হ্যাঁ, জলপাই আচার খুবই মজাদার। তো এই যে আমার এটাকে ট্রাই করে নিলাম যে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোটাকে উঠিয়ে নেব। আপনারা চাইলে সিরকা দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। সিরকাটা দিলে হ্যাঁ এক দেড় বছর আপনারা রেখে খেতে পারবেন। তো এভাবে তেলের মধ্যে আপনারা অবশ্যই এটাকে ডুবিয়ে রাখবেন, তাহলে এটা অনেক দিন থাকবে। তো এ পর্যন্তই।